আজকের পৃথিবীতে প্রফেসর ইউনূসের চাইতে সম্মানিত কোনো মানুষ কি আছে? পৃথিবীর এমন কোনো সম্মান নাই যা তার গলায় পরিয়ে দেওয়া হয়নি। আয়ারল্যান্ডের একটা ছোট শহর আছে ওয়াটারফোর্ড, তারা প্রফেসর ইউনূসের নামে একটা স্কোয়ার প্রতিষ্ঠা করবে। এটার জন্য প্রফেসর ইউনূসের কাছে ডেট চাই পাচ্ছে না, কারণ ডেট দিতে পারছেন না, তিনি এত বিজি। আমি যখন ওয়াটারফোর্ডে গেলাম, তা আমার বন্ধু শেখ মহিউদ্দিন তিনি আমাকে নিয়ে গেলেন মেয়রের কাছে। আমি ওয়াটারফোর্ডের মেয়রকে বলছিলাম যে তিনি একটা বক্তব্য দিয়ে যে টাকা পান বাংলাদেশি কারেন্সিতে, সেটা আট কোটি টাকার উপরে, তুমি দিতে পারবা? কিন্তু নো প্রবলেম। আমি বললাম যে তুমি এই যে চার্টার্ড প্লেনে করে তাকে নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে, নো প্রবলেম। আমি বলে স্পেশাল হসপিটালিটি দরকার কোনো, কমপক্ষে সেভেন স্টার বা ইলেভেন স্টার, বলে নো প্রবলেম। তাহলে যে সিকিউরিটি, নো প্রবলেম। আর আমাকে বলে যে তুমি যে প্রফেসর ইউনূসকে চেনো, আমার এটার জন্য তোমার সাথে আমি হাত মিলাতে ইচ্ছা করতেছি, আমি হাত মিলাই আমরা, মানে প্রফেসর ইউনূসকে আমি চিনি এই কারণে একটা ওয়াটারফোর্ড শহরের মেয়র হাত মিলাতে যাচ্ছে আমার সাথে যে তুমি।